আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ইংরেজি ক্লাসে। আজকের টপিকটি হচ্ছে Past Indefinite Tense। চলুন শুরু করা যাক আজকের ক্লাসটি। প্রথমেই জেনে নেই Past Indefinite Tense কাকে বলে। কোনো কাজ অতীতকালে শেষ হয়েছিল, কিন্তু তার ফলাফল এখন আর বর্তমান নেই, এরূপ বোঝালে এর কালকে Past Indefinite Tense বলে। বাংলায় চিনিবার উপায়: বাংলা ক্রিয়াপদের শেষে লাম, লে, লেন, ল, নি, নাই ইত্যাদি থাকে। ইংরেজি বাক্য দেখে চেনার উপায়: Yesterday, ago, long ago, once, it's time, it's high time, the other day etc থাকলে তা Past Indefinite Tense নির্দেশ করে থাকে। স্ট্রাকচার: সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম অথবা V2 plus extension. Example, আমি স্কুলে গিয়েছিলাম। এখানে বাংলা ক্রিয়াপদের শেষে লাম রয়েছে। I went to school. আমি স্কুলে গিয়েছিলাম। সে গতকাল ক্রিকেট খেলেছিল। He played cricket yesterday. এখানে সাবজেক্ট হি এর পরে ভার্বের V2 হয়েছে। প্লে ভার্বের শেষে ইডি যুক্ত হয়ে ভার্বের V2 হয়েছে। Negative structure: subject plus did not plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ V2 plus extension. Example, আমি স্কুলে যাই নাই। I did not go to school. Example, affirmative সেন্টেন্সে he played cricket. Negative, he did not play cricket. Did নটের পরে ভার্বের V1 হয়েছে। Interrogative structure: did plus subject plus V1 plus extension or didn't plus subject plus V1 plus extension. Example, affirmative সেন্টেন্সে he bought a car. সে একটি গাড়ি কিনেছিল। Interrogative, did he buy a car? সে কি একটি গাড়ি কিনেছিল? Example, negative, they did not win the match. Interrogative, didn't they win the match?
Note, did not equal to didn't. এখানে did not সংক্ষিপ্ত ফর্ম ডিডন্ট হয়েছে। Thanks a lot for watching. Please subscribe my channel.